আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, শহীদ আবু সাঈদের খুনি পুলিশকে ডিভোর্স দিলেন স্ত্রী। ভিডিও দেখুন Islamic poth channel. যদি আজ শহীদ হই তবে আমার নিথর দেহটা রাজপথে ফেলে রাখবেন। ছাত্র সমাজ যখন বিজয় মিছিল নিয়ে রুমে ফিরবে তখন আমাকে বিজয়ী ঘোষণা করে দাফন করবেন। একজন পরাজিতের লাশ কখনও তার বাবা মা গ্রহণ করবে না। আল্লাহর পথে যারা নিহত হয় তাদেরকে মৃত বল না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা উপলব্ধি করতে পার না। শহীদদেরকে মৃত না বলা তাদের শ্রদ্ধা ও সম্মানের জন্য। পক্ষান্তরে শহীদরা শুধু জীবিতই নয়, বরং তারা কবরে রিজিকও পায় বলে ঘোষণা দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা। আর যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে কখনোই মৃত মনে করো না, বরং তারা জীবিত এবং তাদের রবের কাছ থেকে তারা জীবিকাপ্রাপ্ত হয়ে থাকে। সূরা আল ইমরান আয়াত এক ছয় নয়। প্রত্যেক মৃত ব্যক্তি আলমে বরয়খে বা কবরে বিশেষ ধরনের এক প্রকার হাজাত বা জীবন প্রাপ্ত হয় এবং সে জীবনে সংশ্লিষ্ট ব্যক্তি কবরের আয়াব বা সোয়াব ভোগ করে থাকে। তবে সে জীবনের হাকিকত মানুষ জানে না। যেসব লোক আল্লাহর রাস্তায় নিহত হন তাদেরকে শহীদ বলা হয়। তাদের মৃত্যুকে অন্যান্যদের মৃত্যুর সম্পর্যায়ভুক্ত মনে করতে নিষেধ করা হয়েছে, কেননা মৃত্যুর পর প্রত্যেকেই বরয়খের জীবন লাভ করে থাকে এবং সে জীবনের পুরস্কার অথবা শাস্তি ভোগ করতে থাকে। কিন্তু শহীদগণকে সে জীবনের অন্যান্য মৃতের তুলনায় একটা বিশেষ বৈশিষ্ট্যপূ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আদনান আবিরের নাম উল্লেখ করা এই কথাগুলো ফেসবুকে পোস্ট করেছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের দ্বাদশ ব্যাচের শিক্ষার্থী আবু সাইদ। আগের দিন সোমবার নিজ ফেসবুকে পোস্টটি করেন বেরোবির কোটা আন্দোলনের অন্যতম এই সমন্বয়ক। পরদিন মঙ্গলবার দুপুরে তিনি পুলিশের গুলিতে নিহত হন। সোমবার বেলা দুইটায় বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেটের সামনে এ ঘটনা ঘটে। পরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকেরা জানান, হাসপাতালে নেওয়ার আগেই আবু সাইদ মারা গেছেন। বিশ্ববিদ্যালয়ের সামনে আবু সাইদের আহত হওয়ার পুরো দৃশ্য ধারণ করেছে স্থানীয় ও জাতীয় একাধিক গণমাধ্যম।
টেলিভিশনসহ সেই ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এসব ভিডিও থেকে তার গুলিবিদ্ধ হওয়ার সময়ের পরিষ্কার একটি চিত্র পাওয়া যায়। সংঘর্ষ শুরু হলে আন্দোলনকারীদের অগ্রভাগে ছিলেন আবু সাঈদ। এ সময় পুলিশ ছিল বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় গেটের সামনে। সেখান থেকে পুলিশ সদস্যরা তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে। এ সময় আবু সাঈদ বুক পেতে দেন। গায়ে গুলি লাগলে বসে পড়েন তিনি। পরে সড়কের ডিভাইডার পার হয়ে পড়ে যান। এ সময় তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন।
প্রত্যক্ষদর্শী বেরোবির শিক্ষার্থী নাহিদ আজকের পত্রিকাকে বলেন, চোখের সামনে পুলিশ সাইদকে গুলি করে মেরে ফেল। কেউ কিছু করতে পারল না। সে আজ শহীদ। সাইদের কথাই ঠিক হল, সে আন্দোলনে রাজপথে প্রাণ দিল। আরেক প্রত্যক্ষদর্শী রায়হান হোসেন বলেন, আমরা যখন পিছু হটছিলাম, সাইদ তখন পুলিশের মুখ বরাবর পনেরো থেকে কুড়ি ফুট দূরেই ছিল।
তারা নির্বিচারে তাকে গুলি করেছে। সে হাতে থাকা লাঠি দিয়ে গুলি প্রতিহত করার চেষ্টা করেছে, কিন্তু পারেনি।
তাকে মেরে ফেলেছে। ধিক্কার জানাই যারা আমার ভাইকে মেরে ফেলেছে। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের সার্জারি বিভাগের বিভাগীয় প্রধান হৃদয় রঞ্জন রায় বলেন, হাসপাতালের সার্জারি ওয়ার্ডে ভর্তির আগেই আবু সাঈদের মৃত্যু হয়েছে। তার শরীরের একাধিক স্থানে রাবার বুলেটের ক্ষত রয়েছে। রাবার বুলেটের আঘাতে মারা গেছেন কিনা তা ময়নাতদন্তের প্রতিবেদন ছাড়া এই মুহূর্তে বলা যাচ্ছে না।
বৈশিষ্ট্যপূর্ণ মর্যাদা দান করা হয়। হাদিসে পাকে এসেছে, আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক পথ অনুসরণ করার তৌফিক দান করুন।